সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ প্রণোদনা দেওয়ার ঘোষণা, কোন গ্রেডে কত? আগামী অর্থবছরে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে না। তবে সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ প্রণোদনা প্রদান করা হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি ৩ শাখা মঙ্গলবার ৩ জুন এক প্রজ্ঞাপনে এই তথ্য জানিয়েছেন। প্রজ্ঞাপনের মতে, ১ জুলাই থেকে সরকারি, বেসামরিক, স্বশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীর কর্মচারীরা এই বিশেষ সুবিধা পাবেন। সরকারি কর্মচারীদের জন্য বেতন গ্রেড অনুযায়ী গ্রেড ১ থেকে ৯ পর্যন্ত ১০% এবং গ্রেড ১০ থেকে ২০ পর্যন্ত ১৫% বিশেষ সুবিধা দেওয়া হবে। তবে ন্যূনতম পরিমাণ হিসেবে সরকারি চাকরিজীবীরা পাবেন ১,০০০ টাকা এবং পেনশনভোগীরা পাবেন অন্তত ৫০০ টাকা। এই সুবিধা সরকারি চাকরি আইন ২০১৮ এর ১৫ ধারার অধীনে প্রদান করা হচ্ছে। যেভাবে কার্যকর করা হবে: ক. ১ জুলাই ২০২৫ থেকে প্রতি বছর ওই তারিখে, অর্থাৎ ১ জুলাইয়ে গ্রেড ১ থেকে ৯ পর্যন্ত কর্মচারীরা তাদের মূল বেতনের উপর ১০% এবং গ্রেড ১০ থেকে ২০ পর্যন্ত কর্মচারীরা ১৫% হারে বিশেষ সুবিধা পাবেন। খ. অবসর উত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীরা তাদের পিআরএল শুরুর আগের সর্বশেষ মূল বেতনের ভিত্তিতে গ্রেড অনুযায়ী উল্লিখিত হারে বিশেষ সুবিধা পাবেন। গ. পেনশন পুনঃস্থাপনকৃত এবং সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারীরা তাদের বর্তমান পেনশন বরাতেই গ্রেডভিত্তিক এই বিশেষ সুবিধা পাবেন। ঘ. যেসব অবসর কর্মচারী কর্মগ্রহণকারী তাদের গ্রস পেনশনের ১০০% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। ও জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডের চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের ক্ষেত্রে তাদের চুক্তিভিত্তিক নিয়োগের আগের সর্বশেষ মূল বেতনের উপর এই সুবিধা প্রযোজ্য হবে। তবে যদি এই কর্মচারী পেনশনভোগী হন, তাহলে তারা পেনশনের বর্তমান অংশ অথবা চুক্তি হওয়ার আগের সর্বশেষ মূল বেতনের যে কোনো একটির উপর এই সুবিধা পাবেন। চ. সামরিক বরখাস্তকৃত কর্মচারীরা সামরিক বরখাস্ত সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের 50% অর্ধেক এর উপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন এবং ছ, বিনা বেতনে ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মচারীরা এ বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না। সোমবার 3 জুন অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ 2025-26 অর্থবছরের বাজেট প্রস্তাবনা ঘোষণা করেন। তিনি জানান, বাজেটে প্রস্তাবিত হয়েছে 7,90,000 কোটি টাকা, যা জিডিপির 12.7% এবং গত বছরের থেকে 7,000 কোটি টাকা কম। এর মধ্যে 5,60,000 কোটি টাকা পরিচালন ও অন্যান্য খাতে এবং 2,30,000 কোটি টাকা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ রাখা হয়েছে। যারা এই ভিডিওটি পেয়ে উপকৃত হবেন তাদের প্রতি অনুরোধ রইল লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid TVর পক্ষ থেকে উৎসাহ প্রদান করার জন্য। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।